হৃদয় পরিসংস্থিতম।
Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো। আমি খুব ভালো আছি। সবাইকে গুড মর্নিং। তো সকাল সকাল চলে এসেছি ব্লগ ভিডিও নিয়ে। তো ভাবলাম অনেক দিন লং ভিডিও পোস্ট করা হয়নি, তো আজকে যখন সুযোগ পেয়েছি তখন কেন সুযোগের সদ্ব্যবহার করবো না বলো তো? তো চলো, তো সকাল সকাল ওঠার কারণ হলো আমি এক জায়গায় যাচ্ছি, আমি না অনেকজনই যাচ্ছে। তো কোথায় যাচ্ছি সেটা তোমরা ভিডিওতেই দেখতেই পাবে, তো এখন বলছি না। আর আমার বাড়িতে অনেকজনই এসছে, আমার নিজের লোক, তো সেগুলো তোমাদেরকে দেখানো হয়নি কিংবা বলা হয়নি, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো আর দেখাবো। তো চলো এখন বিরাজটা করে নিই, বিরাজ করা হয়নি, তো বিরাজ করে তোমাদের সাথে কথা বলবো। আর স্নান করে নিচ্ছে, আর গামছাটা ঘাড়ে আছে বলে কেউ কিছু মনে করো না, আমি সেটাই কিন্তু বলছি। হ্যাঁ, তো গামছাটা ঘাড়ে আছে কারণ আমি এখনই স্নান করতে ঢুকবো। তো বিরাজটা করে স্নান করে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই দেখো এখানটা কিন্তু চলে এসেছে স্নান করে, আর মাথায় টাওয়েলটা নিয়ে নিয়েছি, জড়িয়ে নিয়েছি। আর এখানটায় কটা বাজে সেটাও দেখিয়ে দিচ্ছি, এখানটা সাতটা একুশ বাজে। তো আমি ভাববে মিথ্যে কথা বলছি, ওই জন্য কিন্তু দেখিয়ে দিলাম। তো এই দেখো এখন আমি কিন্তু স্নান করা হয়ে আছে, এখন আমি চা করবো, যারা যারা এসছে তাদেরকেও দেখাবো। তো চলো এখন আমি চা করি। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর ফুল ভিডিওটি দেখতে থাকো। তো চলো এখন আমি চাটা করে নিই। তো চাটা করার আগে কিন্তু আমি এখানটায় কিছু ফুল তুলে নিয়েছিলাম ঠাকুরকে দেবো বলে। তো এখানটায় কাল জবা ফুলগুলো এত সুন্দর লাগছিলো, ওই জন্য একটু দেখিয়ে দিলাম। আর এখানটায় কিন্তু আমাদের তুলসী গাছ, তো এ দেখো তুলসী মন্দিরে বলতে হয়, তো সরি। আর এখানটায় কিন্তু চা করা হয়ে আছে, চা করে আমার মেসোকে কিন্তু দিয়ে দিচ্ছে। দেখো এখানটা আমার মেসো, এটা আমার মেসো, এটা আমার মাসি। তো মাসি বলছে যে কেন ওকে প্লেট দিয়েছি, সেই নিয়ে একটু কথাবার্তা হচ্ছিলো। তো এই দেখো চা ফা দিয়ে এখন তো আমি এখানটায় রেডি হয়ে আছি। তো হ্যাঁ একটু আমরা পুজো দিতে যাচ্ছি, আর ওইটা মাসিকে দেখলে মাসির ছেলে একটু পুজো হবে, কারণ পাঁচ ফল দেবো, তো সেই জন্য একটু মানসিক করেছিলাম, অনেক বছর পর বাচ্চাটা হলো ওই জন্য। তো আমি করিনি, আমার দিভাই করেছিল। তো ওরা কলকাতায় থাকে, কলকাতা থেকে এখানটায় আমার বাড়ি এসে, তো এখানটায় এসে যে ঠাকুরকে মানসিক করেছিল ওটা খুব জাগ্রত ঠাকুর আমাদের, মা ডুমনি বল নাম, মা ডুমনি সবাই বলে চেনে। তো চলো এখানটা কিন্তু আমাদের ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম একবার। তো এই দেখো আমরা কিন্তু বেশি নাবকে ভাট নাবকে চলে এসেছি, টোটো করে চেপে পড়েছি। আর এখানটা আমার মা, দিদি আর মেসো ছিল। আর এই দেখো এখানটা আমি, মাসি আর আমার ছেলে ছিল, মাসির ছেলে ছিল আর আমার দিভাইয়ের ছেলে ছিল। আর এখানটা আমি ফুল, ধূপকাঠি সবই, গঙ্গার জল, দুধ নিয়ে নিয়েছিলাম। আর রাস্তায় কিন্তু রাস্তায় আমি কিন্তু ফল আর মিষ্টিটা নিয়ে নিয়েছিলাম। তো চলো হাফ বলতে বলতে হাফ রাস্তা চলে এসেছি। তো এই দেখো অর্ধেক রাস্তা চলে এসেছে। আর
আমার মা কিন্তু আমার কাকাদের বাড়িতে নেমে গেছে, কারণ মায়ের শরীরটা একটু খারাপ, অপারেশন হয়েছিল, তো সেই জন্য যেতে আসতে পারছিল না, তো ওইখানটা নেমে গেছে। আর এ দেখো আমাদের, আমি বলতে বলতে পৌঁছে গেছি। তো এখানটা কিন্তু নদীতে চলে এসেছি, আর এত সুন্দর লাগছে দেখতেই পাচ্ছ দৃশ্যটা। আর আমার দিদি সামনে কিন্তু ও ব্লগ করছে।
তো চলো বলতে বলতে এবার আমি কিন্তু নৌকাতে উঠবো। তো আমাদের এখানটা কিন্তু নৌকায় বলে, তোমাদের কি কোথায় কি বলে অবশ্যই বলো। আর আমার দিদিদের কিন্তু নৌকায় নৌকা চড়ার অভ্যাস নেই, কিন্তু লঞ্চে চড়া অভ্যাস আছে, যেহেতু ওদের গঙ্গা পাড়ে বাড়ি, তো সেই জন্য। তো চলো আমি কিন্তু নৌকাতে উঠে পড়ছি। এই দেখো দেখতেই পাচ্ছ, আর আমার ছেলে কিন্তু আমার ভাইয়ের কাছে। তো চলো নৌকাতে উঠে পড়ছে। আর আমার দিদিদের বাড়ি কিন্তু ব্যান্ডেল, হুগলি ব্যান্ডেল, তো ঘাট পার হয়ে আসতে হয় যেহেতু, তো নৈহাটি ঘাট পার হয়। আর এই দেখো আমার মাসি, আগেই বললাম আমাদের অভ্যাস নেই, তো একটু ভয় পাচ্ছে, তো মাসি আর মেসো বসে পড়েছে আর আমরা দাঁড়িয়ে আছি। তো চলো নদীটা পার হবো। আর নদীটা এত সুন্দর লাগছে, কিন্তু রোদ বলে একটু খুবই বিরক্ত লাগছে, অতিরিক্ত গরম রোদ, আর যেহেতু শাড়ি পরে আছে তার উপরে। আর আমার ছেলে একটু ভয় পাচ্ছে, ও তো ফার্স্ট টাইম নৌকাতে চেপেছে, দেখতেই পাচ্ছ। তো চলো একবার দেখিয়ে দিই আমার ছেলেকে। আর এই দেখো আমার ছেলে, আর এই টুপিটা ও পরার জন্য এত কান্নাকাটি করছিলো, মানে ও পরবে না, আর আমি বলছি একটু পরো রোদ, তো সেই জন্য ব্যাগটা করে পরেই দিয়েছি। আর বলতে বলতে দেখো দিদিকে, দিদির কাছ থেকে কিন্তু ফলগুলো আমি নিয়ে নিয়েছি, আর আমার ছেলেকে আমার ভাইয়ের কাছে দিয়ে দিয়েছি। তো চলো এটুকুনি কিন্তু আসতে ভালোই লাগলো এই নদীটা পার হতে। আর এ দেখো উঠতে গিয়ে এতটা মানে মাথা খারাপ হয়েছে, এখানটায় একটু সমস্যাই হয়েছে যেহেতু শাড়ি পরেছিলাম। আর এই দেখো এধার দিয়ে আমাদের স্কুল, আমার হাই স্কুল, এধার দিয়ে আমার কিন্তু আগে যাতায়াত প্রতিদিনই হতো, কারণ স্কুলে তো আসতেই হবে। তো চলো এধারে না তাকিয়ে সামনের ধারে এগোনো যাক। এই দেখো বলতে বলতে কিন্তু আমি মন্দিরের গেটের সামনে, বড় গেটের সামনে পৌঁছে যাচ্ছি। আর দেখো শ্রী শ্রী মা ডুমনি লেখাই আছে, দেখতে পাচ্ছ। আর বড় গেটটা খোলা ছিল না, কারণ বড় গেটটা বড় পুজো হলে খোলা, আর আদার্স এই ছোটো গেটটা দিয়ে যাতায়াত করে মানুষজন। আর এই দেখো বলতে বলতে ঢুকে পড়েছি। আর এখানটায় গাছে গাছে ভর্তি, এ দেখো দেখতে পাচ্ছ। আর এগুলো কত যুগ যুগ আগে গাছ সেটা কেউই বলতে পারে না, আমরা তো কোন ঝাড় বলতেই পারবো না। আর এত সুন্দর ঠান্ডা হিজিবিজি জায়গা, এটা খুব সুন্দর লাগছিলো বসে থাকতে। তো চলো এবার কিন্তু পুজোটা দিয়ে দেবো। এ দেখো ভেতরটা দেখিয়ে দিই ঠাকুরকে। এ দেখো ঠাকুরকে দেখতেই পাচ্ছ, ঠাকুরের ঠাকুরমশাই একটা কিন্তু পুজো করতে বসে পড়েছে।
হৃদয় করে সংস্থিতাং
দেখো আমরা বলতে বলতে কিন্তু বসে পড়েছি পুজো দিতে, অঞ্জলি দেওয়া হয়ে আছে। এবার কিন্তু আমি ঠাকুরের গায়ে দুধ গঙ্গা জল আমি দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু মা ডুমনি যে মূর্তিটা দেখছো, আর যে নদী থেকে পার হলাম কিন্তু ওই নদীতেই পাওয়া গিয়েছিল এই মূর্তিগুলো, তো দেখতেই পাচ্ছ।
দুধ গঙ্গা জল কিন্তু আমার আগে দেওয়া হয়ে আছে ঠাকুরকে, আর দিদি আর মাসি দিচ্ছে। তো চলো পুজো তো আগে হয়ে আছে, আর কিছু পিক তুলেছিলাম সেটাই তোমায় আমি ভিডিওতে দিয়ে দিচ্ছি। আর কেমন লাগছে আমাদেরকে অবশ্যই কমেন্টে বলো। তো চলো এবার বাড়ি ফিরবো, একটু ভাবলাম বসবো, তো বসার উপায় নেই, কারণ আমার ছেলে ছটফট করছিলো, আর এত গরম সেদিনকে ছিল আর এত রোদের তাপ, তো সেই জন্যে কিন্তু আর থাকা হয়নি সেইখানটা মানে মন্দিরে বসে। তো বাড়ি ফিরছে। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর কিছু ভুল ত্রুটি হয়ে গেলে আমার ছোটো বোন ভেবে ক্ষমা ক্ষমা করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থেকো সবাই, টাটা সবাইকে।